একজন আলেম, তিনি একজন ইসলামিক বক্তাও বটে। তার জীবনের দুর্বিষহের ঘটনা তুলে ধরবেন। বলবেন অনেক স্বপ্ন নিয়ে সংসার শুরু করার পর তার জীবনটা কিভাবে দুর্বিষহ হয়ে উঠল, শুনবেন। আসসালামু আলাইকুম। দয়া করে আমার নাম পরিচয় গোপন রাখবেন, কারণ আমি একজন আলেম ও ইসলামী বক্তা। আমি দুই হাজার সতেরো সালের ষোলোই মার্চ পারিবারিকভাবে বিয়ে করি। তিনি একজন আলেমের মেয়ে, তার তিন ভাইও আলেম। নিজেও মহিলা মাদ্রাসায় পড়াশোনা করেছেন। মনে অনেক আশা নিয়ে বিয়ে করি, কারণ কারোর সাথে কোনো দিন দুঃখে কষ্টের কথা শেয়ার করিনি। আর যদিও বা কারোর সাথে বলেছি, সেও কিন্তু আমাকে নিয়ে মজা করেছে। তাই মূলত বিয়ে করতে আগ্রহী হই। আলহামদুলিল্লাহ, বিয়ে সম্পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ। আশা করি এবার নিজের মনের কথা বলার মতো একজন মানুষ পেলেন। বিয়ের এক সপ্তাহ পর থেকে শুরু হলো আসল কাহিনী। আমার স্ত্রী আমার মাকে দেখতে পারে না, ওনার কথা সহ্য হয় না। আমি তাকে অনেক বুঝিয়েছি, কিন্তু কোনো কাজ হয় না। যাক, বিয়ের ছয় মাস পর আমি আমার নতুন ঘর বানানোর সিদ্ধান্ত নিলাম। পুরাতন ঘর ভেঙে ফেলা ফেলার কারণে আমি আমার মা মানে আমার মা অন্য এক ঘরে থাকত। আমরা দুজন ভাঙা ঘরের এক পাশে থাকতাম, সেখানে রান্নাবান্না করে খেতাম। একদিন সকালে চা খেতে বসেছি। আমি তাকে বললাম, তুমি কি মাকে চা দিয়েছ? সে বলল, না। আমি বললাম, তাহলে মাকে এক কাপ চা দাও। সে বলল, আমি যে কাপে চা খাচ্ছি সে কাপের চা তুমি তা তোমার মাকে দিয়ে দাও। আমি বললাম, এটা কেমন কথা? সে বলে, এটাই আমার কথা। তিনবার বলার পর সে কাপটা টেবিলে আছাড় মেরে বলে, দিলে দাও, না দিলে নাই। সংসার বড়ই কঠিন পরীক্ষার জায়গা। আমার ভাইয়ের সাথে টাকা নিয়ে কিছু ঝামেলা হচ্ছিল। সেটা মিটানোর জন্য একদিন আমি আমার মহল্লার কিছু মানুষকে আমি আমার বাড়িতে ডেকেছি। ওনারা সেটা মিটানোর পর আমার মায়ের থাকা খাওয়া নিয়ে আলোচনা শুরু করলো। আমার ভাই বলল, আমি মাকে মাও বলবো না, খাওয়াবো না। আমাকে জিজ্ঞেস করলে আমি বলি, আমি আলেম মানুষ, আমি মাকে খাওয়াবো, থাকতেও দেব। তারপর মাকে সাথে নিয়েই ঘরে আসলাম। ঘরে ঢোকার সাথে সাথে আমার স্ত্রী বলল, তুমি কেন ওনাকে ঘরে আনলে? ওনার খাওয়া দাওয়ার জিম্মা কেন নিলে? আমাকে বলতে হবে। আমি বললাম, আমি ক্লান্ত, একটু জিরিয়ে নেই, পরে কথা বলবো। কিন্তু সে জেদ শুরু করলো।
তাকে এখনই বলতে হবে। আমি বললাম, মাকে খাবার দাও, দিয়ে রুমে আসো, আমি বলছি। তার হাতে তরকারির চামচ ছিল, সেটা ছুঁড়ে মেরে, তুমি না বললে আমি ওনাকে কোনো খাবার দেব না, ওনাকে কেন নিয়ে এসেছো? ভাই, আমি রাগী মানুষ, আর সহ্য করতে না পেরে আমি তার গায়ে অল্প পরিমাণ হাত তুলেছি। এরপর তার মাকে নিয়ে এসে সমস্ত কথা বলি। তিনি বলে, মেয়ের বয়স কম, একটি বাচ্চা কাচ্চা হলে তখন বুঝবে। যা হোক, প্রথম সন্তান হলো ছেলে। এরপর থেকে এত বেশি ঝামেলা শুরু করলো যে সহ্য করা গেল না। আরেকটা কথা বলে রাখা ভালো, আমার ঘরে কোনো কিছু হলে সে তার ভাই বোনদেরকে ডেকে এনে বাপের বাড়ি চলে যেত। আর তার যাওয়াটা এমন হতো যে চলে গেলে আমার সাথে সকল প্রকারের যোগাযোগ বন্ধ করে দিত। এক কথায় সে আমাকে চিনেই না এমন হয়ে যেত। এসব সমস্যা সমাধানের জন্য একবার একজন মুরব্বী ডাকলাম তাকে অবগত রাখার জন্য। মুরব্বী আসলে আমার স্ত্রীকে শুনিয়ে তাকে চা দিতে বললাম। স্ত্রী বলে উঠল, আমি কাউকে চা দিতে পারবো না। যাক, চা যখন দেবে না তখন চিন্তা করলাম তাহলে আমি ওনাকে নিজেই পান এনে দেই। পান আনতে রান্নাঘরে গেলাম। পান ধুয়ে এনে রাখতেই পারিনি, খাটের এক কোণে বসে আমি আর আমার মায়ের নামে যা ইচ্ছে বলে যেতে লাগছে। তাই আমি আর সহ্য করতে পারিনি। মুরব্বির সামনেই তাকে তিন তালাক দিয়ে দেই। সংসারের অশান্তির চরণে ভেঙে গেল তাহলে। তালাক দেওয়ার পর তার ভাই বোন এসে সব কিছু নিয়ে গেল। কিছুদিন পর আমি আমার সন্তানের কথা চিন্তা করে মানুষ লাগিয়ে আবার তাকে ফিরিয়ে আনার প্রস্তাব দিলাম। সে রাজিও হলো। আমার গ্রামের মুরব্বিও তার গ্রামের মুরব্বি বসে সিদ্ধান্ত নিল আমি যেন আমার খরচে পনেরো শতাংশ জায়গা তার নামে দলিল করে দেই। যাক, আমি মেনে নিয়েছি শুধু আমার সন্তানের জন্য। হিল্লা বিয়ের দ্বারা তাকে আবার ফিরিয়ে আনলাম। মনে হচ্ছিল এবার সে ভালো হয়ে যাবে, কিন্তু সে আবার খারাপ হয়ে গেল। দীর্ঘ দুই বছর অনেক কষ্ট সহ্য করে তাকে নিয়ে চললাম। দুই হাজার চব্বিশ সালের সাতই অক্টোবর আমার নির্ধারিত ছুটি থেকে ছুটি শেষে বাড়ি থেকে আমি আমার মসজিদে চলে যাই। সেদিনই সন্ধ্যায় সে ফোন দিয়ে বলল, আমার চাচাতো ভাইয়ের বউ ও ভাতিজি মিলে তাকে নাকি মেরেছে। আমি বললাম, ঠিক আছে, আমি দেখছি। কিন্তু সে আমার কথা বিশ্বাস না করে সে তার ভাইদেরকে খবর দিয়ে এসে আমার অনুমতি ছাড়াই আমার ঘর থেকে বারো হাজার পাঁচশো টাকা নিয়ে চলে যায়। আমার গ্রামের এক চাচাতো ভাই অনেক চেষ্টা করেও তাকে ধরে রাখতে পারেনি, তাই আমি আর তাকে কিছুই বলিনি। তিন দিন পর আমি তার কাছে ফোন দেই আসল ঘটনা জানার জন্য। কি আর বলবো, আমাকে এত খারাপ ভাষায় গালাগালি আর বাজে কথা বলা শুরু করলো। আমি সহ্য করতে না পেরে ইমো ভয়েসে সহযোগিতায় আমি তাকে তিন তালাক দেই। আরও কয়েক মাস আগে আমার মা স্ট্রোক করেন। সে চলে যাওয়ার পর এখন আর আমার মাকে দেখার কেউ নেই। তাই আমি তার পরিবারের লোকজনের সাথে যোগাযোগ করি, তারা যেন তার মোহর সহ সব কিছু বুঝে নেয়, কিন্তু তারা কেউ তাতে সাড়া দেয়নি। অতঃপর বিগত তিরিশ জুন গ্রামের মুরব্বীদেরকে নিয়ে আমি আমার মায়ের সেবার জন্য আরেকটি বিয়ে করি। বিয়ের দিন ওর বাইকে নিয়ে এসে আমার নতুন শ্বশুর বাড়িতে হানা দেয় সাংবাদিক নিয়ে। সাংবাদিকদেরকে টাকা দিয়ে আমার বিরুদ্ধে ভিডিও বানিয়ে ফেসবুকে পোস্ট করেছে। সেখানে বলেছে আমি নাকি তার কাছে যৌতুক চেয়েছি, আর আমি নাকি তাকে মেরে নাক মুখ ফাটিয়ে বাড়ি থেকে চলে গেছি। আমি নাকি তিনটি বিয়ে করেছি, বাচ্চাদের খোঁজ খবর রাখি না, আরও অনেক মিথ্যা কথা। এখন আমি কি করি? লজ্জায় ঘৃণায় কিছু বলতেও পারছি না, আবার সহ্যও করতে পারছি না। আজ এ পর্যন্তই লেখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হলো মানুষের সতর্কবার্তা। আমার জীবনে যেরকম বাস্তব ঘটেছে, আপনার জীবনে ঘটবে কি না তা কিন্তু বলা যায় না। অতএব একটু সতর্কভাবে আমরা চলাফেরা করি। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন, ইউটিউব থেকে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।